হ্যালো, এটা আমাদের ভালোবাসার গল্পের পার্ট টু। পার্ট ওয়ান না দেখে থাকলে আগে পার্ট ওয়ান দেখে আসুন। সেদিনের পর থেকে আমি আর আগের মতো ছিলাম না। হাসি হারিয়ে গেছে, চোখে শুধু প্রশ্ন, কেন? আমি কি সত্যি এতটাই খারাপ ছিলাম? সে অন্য কারো হয়ে গেল। যাকে সবচেয়ে বেশি চাইছিলাম, সেই আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিল। তাকে পাওয়ার জন্য আমি সব করেছি, কিন্তু সে আমাকে বুঝল না কখনো। তার হাসি এখন অন্য কারো জন্য, আমার জন্য নয়। আমি হারিয়ে গেলাম তার পৃথিবী থেকে। প্লিজ। তবুও আমি অপেক্ষা করি, হয়তো সে ফিরবে। কিন্তু আমি জানতাম না আমার জীবনে আরেকটা ঝড় আসছে। তার থেকে দূরে সরে গিয়েও আমার মনের ভিতর সে রয়ে গেল। যেদিন ভেবেছিলাম সব শেষ, হঠাৎই সে সামনে এসে দাঁড়াল। তার চোখে অদ্ভুত কষ্ট, কিন্তু মুখে হাসি।
আমি বুঝলাম, যার সাথে সে আছে সে তাকে ভালো রাখে না। ওরা প্রতিদিন ঝগড়া করে। তার চোখের পানি আমি দেখেছি, তবুও সে আমার কাছে আসেনি। হয়তো তার অহংকার বেশি ছিল। আমি সিদ্ধান্ত নিলাম নিজেকে বদলে ফেলব। যেদিন আমাকে ছেড়েছিল, তার থেকে অনেক ভালো কেউ পাব আমি। কিন্তু কে জানত, যে মেয়েটা আমাকে ফিরিয়ে দিয়েছিল সেই আবার আমার জন্য কাঁদবে।
গল্পটা এখানেই শেষ নয়, এখনও কষ্ট বাকি আছে। পার্ট থ্রিতে দেখা হবে। তার জীবনে কি সত্যি সুখ আসবে? কমেন্ট করে জানান আপনার মতে কে ঠিক। চ্যানেলটি Subscribe করে রেখো, না হলে পার্ট থ্রি মিস করে ফেলবে।